আইপিএল দু হাজার পঁচিশে দুটো দল নিরানব্বই পার্সেন্ট বিদায় হয়ে গেল। একটা হচ্ছে চেন্নাই সুপার কিংস, একটা হচ্ছে রাজস্থান রয়্যালস। এই দুটো দল নটা করে ম্যাচ খেলে নিয়েছে এবং মাত্র দুটো করে ম্যাচ জিতেছে। তো তারা আর ষোলো পয়েন্টে পৌঁছতে পারবে না এই আইপিএল দু হাজার পঁচিশ সালে। কিন্তু দেখা গিয়েছে কি চোদ্দো পয়েন্ট নিয়েও কোয়ালিফাই হয়েছে এর আগের আইপিএলগুলোতে, কিন্তু মনে হচ্ছে না কি এবছর তারা চোদ্দো পয়েন্টে কোয়ালিফাই করতে পারবে। কেননা ওপরে যে ছটা টিম আছে, ছটা টিমের মধ্যে তিনটে টিমের বারো পয়েন্ট করে হয়েছে এবং তিনটে টিমের হয়েছে দশ পয়েন্ট করে। তো তারা ম্যাচও কম খেলেছে এবং তাদের অলরেডি বারো আর দশ পয়েন্ট করে হয়ে গেছে। তো মনে হচ্ছে না কি চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালস এরা আর প্লে অফে যেতে পারবে। এখনও অফিসিয়ালভাবে এই দুটো দলের চান্স আছে, কিন্তু নিরানব্বই পার্সেন্ট আমার মনে হয় তারা বিদায় হয়ে গেছে এবং তাদের কোনো চান্স নেই এই আইপিএল দু হাজার পঁচিশ সালে। কিন্তু অফিসিয়ালভাবে এখনও চান্স আছে তাদের। তো ধরে নেওয়া যাক এই দুটো দল আর আগে যেতে পারবে না, প্লে অফে পৌঁছাতে পারবে না। পাঁচটা ম্যাচ তাদের বাকি আছে, পাঁচটা ম্যাচ যদি তারা লাগাতার জিতেও যায় তাহলে তারা চোদ্দো পয়েন্টই করতে পারবে, এর বেশি করতে পারবে না। তো আমার মনে হয় চোদ্দো পয়েন্টে এই বছর কোয়ালিফাই করা খুবই কঠিন হবে এবং নাকে বারাবার ধরে নাও তোমরা। চেন্নাই সুপার কিংস আর হায়দ্রাবাদের ম্যাচ হলো এবং চেন্নাই গিয়ে চেন্নাইকে হারিয়ে দিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদও খুব একটা ভালো ক্রিকেট খেলছে না, তারাও পয়েন্টস টেবলে আট নম্বরে আছে। তো হায়দ্রাবাদ ম্যাচ জিতলো, কিন্তু তাদেরও চান্স খুবই কমে গেছে। হায়দ্রাবাদের রাস্তাও খুবই কঠিন হয়ে আছে প্লে অফের জন্য। তারা যদি সবগুলো ম্যাচ জেতে তাহলে তারা পৌঁছতে পারবে মাত্র ষোলো পয়েন্টে। তো ষোলো পয়েন্টে কোয়ালিফাই করার আশা থাকবে। তো চেন্নাই সুপার কিংস আর রাজস্থান রয়্যালস বললাম তারা ষোলো পয়েন্টে পৌঁছাতে পারবে না, কিন্তু হায়দ্রাবাদের কাছে চান্স আছে ষোলো পয়েন্টে পৌঁছানোর। তো হায়দ্রাবাদ যদি সবগুলো ম্যাচ জিতে নেয়, তাদের পাঁচটা ম্যাচ বাকি আছে, পাঁচটা ম্যাচের মধ্যে যদি তারা পাঁচটা জিতে নেয় তাহলে হায়দ্রাবাদ প্লে অফে যেতে পারে। তো হায়দ্রাবাদকে এখান থেকে সবগুলো ম্যাচ জিততে হবে, তারপরই তাদের চান্স থাকবে প্লে অফে যাওয়ার। তো হায়দ্রাবাদের জন্য আমার মনে হয় খুবই কঠিন হবে এই আইপিএল দু হাজার পঁচিশ সালে প্লে অফে কোয়ালিফাই করার জন্য। তো চেন্নাই আর হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ হলো এবং চেন্নাই সুপার কিংস নিজের ঘরের মাঠে সবার কাছে ম্যাচ হেরে যাচ্ছে। চেন্নাই সুপার কিংস অনেকগুলো ম্যাচ খেললো এই আইপিএল দু হাজার পঁচিশ সালে, নিজের ঘরের মাঠে শুধু একটা ম্যাচ জিততে পেরেছে, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। দ্বিতীয় ম্যাচ হয়েছিল এই আইপিএলে চেন্নাই আর মুম্বাইয়ের মধ্যে, তেইশ তারিখ এই ম্যাচটা হয়েছিল এবং তেইশ তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়েছিল নিজের ঘরের মাঠে চেন্নাই সুপার কিংস। তারপর আর একটাও ম্যাচ জিততে পারছে না। চেন্নাই সুপার কিংস নিজের মাঠে রাজা হয়ে ক্রিকেট খেলতো, তাদেরকে কেউ হারাতে পারতো না, যত দল সেখানে যেত সবাই হেরে আসতো। কিন্তু এই বছর চেন্নাই সুপার কিংসকে সবাই আসছে এবং হারিয়ে দিয়ে চলে যাচ্ছে। চেন্নাই সুপার কিংসকে কিছু মনেই করছে না এই বছর চেন্নাইয়ের মাঠে এবং চেন্নাই সুপার কিংস খুবই খারাপ পারফরমেন্স করছে, নিরাশাজনক পারফরমেন্স করছে এবং নিজের ঘরের মাঠে হেরে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচ, মাত্র একটা ম্যাচই তারা জিততে পেরেছে। এবং কালকেও হায়দ্রাবাদের কাছে হেরে গেল চেন্নাই সুপার কিংস। এবং চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা লাগাতার প্রত্যেকটা ম্যাচে ফেল হচ্ছে। কালকে চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাটিং করে একশো পঞ্চান্ন রানে অল আউট হয়ে গেল, কুড়ি ওভারও খেলতে পারলো না, উনিশ ওভার চার বল খেললো এবং অল আউট হয়ে গেল। এবং চেন্নাই সুপার কিংসের দল থেকে সব থেকে বেশি রান করলো ডুয়াল ব্রেভিস, যাকে জুনিয়র এবি ডিভিলিয়ার্স বলা হয়, সাউথ আফ্রিকার প্লেয়ার। এবং চেন্নাই সুপার কিংস দলে চান্স পেয়েছে একজন রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে এবং কালকে ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল এবং পঁচিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংস খেললো, তাবড়তোড় ক্রিকেট খেলছিল, কিন্তু তার ভাগ্য খারাপ ছিল কালকে।
এবং কামিন্ডো মেন্ডিস শ্রীলঙ্কার অলরাউন্ডার অসাধারণ একটা ক্যাচ ধরলো এবং পুরো ম্যাচকে ঘুরিয়ে দিল হায়দ্রাবাদের দিকে। এবং তারপরেই পুরো ম্যাচ চেঞ্জ হয়ে গেল এবং চেন্নাই সুপার কিংস মাত্র একশো পঞ্চান্ন রানই করতে পারলো এবং সেই রানটা চেস করে নিল হায়দ্রাবাদ এবং চেন্নাইকে হারিয়ে দিল। তো কালকের ম্যাচে দুটো দলের কাছ থেকে একটাও ফিফটি আসেনি, কোনো ব্যাটসম্যান ফিফটি করতে পারেনি। হায়েস্ট রান করেছে ডুয়াল ব্রেভিস এবং সেটাই ছিল কালকের ম্যাচের হায়েস্ট স্কোর।